নমস্কার, আমি মৃণাল, mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি বরানগরের jhulan বাড়িতে। এখন jhulan উৎসব চলছে। এই jhulan উৎসবের পূর্ণলগ্নে বরানগর jhulan বাড়িতে কিভাবে jhulan উৎসব সাজানো হচ্ছে এবং এই এই বরানগরের এই jhulan উৎসব এবং jhulan বাড়ি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই jhulan বাড়ির ইতিহাস অতি প্রাচীন। আজ আমরা জানব এই jhulan বাড়ির ইতিহাস এবং এই jhulan বাড়ির ঐতিহ্য এবং এই jhulan বাড়ির যে সমস্ত ইতিহাস রয়েছে তা আমরা শুনে নেব এই jhulan বাড়ির পরিবারের লোকেদের কাছ থেকে। দাদা, আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এই ডানলপের
এখানে jhulan বাড়িতে এসছেন।
হ্যাঁ, jhulan বাড়ি, তারপর ঝুলনটা হয় তো অনেক পুরনো তো এটা, এই jhulan পূর্ণিমা অনেক পুরনো। এই বরানগরে এইসব ঐতিহ্যমণ্ডিত জায়গা, এর মানে অনেক ঐতিহাসিক জায়গা এখানে, আর এ বহু পুরনো ঐতিহ্যশালী। আমরা মোটামুটি প্রতি বছরই আসার চেষ্টা করি এবং দর্শন লাভ করি।
কোথা থেকে এসছেন আপনি?
বালি বাজার।
আচ্ছা, আপনি প্রতি বছর এখানে আসেন এই jhulan পূর্ণিমায়?
না, প্রত্যেক বছর আসে না, বহু বছর বাদে এসেছি আমি।
মানে
অনেক ইচ্ছে ছিল, এবার দর্শন পেয়েছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এটা শুনেছি মার মুখে, খুব শুনেছি। হ্যাঁ, আমার মা, হ্যাঁ মা খুব বলতেন।
এই বাড়ি সম্পর্কে, এই jhulan বাড়ি সম্পর্কে।
হ্যাঁ মা।
আচ্ছা, আপনি কি একাই এসছেন না?
না, আমার চাইছি আমার ছেলে এসেছে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো তোমার? ভালো লাগলো। আবার প্রতিদিনই আসবে না এই আবার আগামী বছর আসবে?
না বলো, আবার আসবো, আবার আগামী বছর আসবো।
আর তাহলে jhulan উৎসব কি তুমি কিছুটা ধারণা নিয়ে গেলে এখান থেকে?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো লাগলো তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আমরা জেনে নেব এই jhulan বাড়ির পরিবারের মানুষদের কাছ থেকে এই ঐতিহ্যপূর্ণ বাড়ির নানা অজানা ইতিহাস।
আমাদের এই পুরাতন বাড়ি বরানগরের jhulan বাড়ি বহু পুরাতন। আজকে আজকে তোমার jhulan হচ্ছে আড়াইশো বছর পূর্তি হলো, আড়াইশো বছর বহু পুরনো। আর আমাদের এখানকারের ঝুলনের সব কিছু পুতুল দিয়ে সাজানো হয়। এক একদিন এক এক রকম হয়। রায় রাজা, তারপরে কৃষ্ণকালী, নৌকোবিহার, এইসব সিনারি হয়।
নৌকোবিহার,
কারাকার, বস্ত্রহরণ সব কিছু হয়।
বস্ত্রহরণ,
এই একাদশী থেকে জন্মাষ্টমীর আগের দিন অবধি নানা রকম রূপে ঠাকুরকে দেখানো হয়।
বৃন্দাবন লীলা, বৃন্দাবনের লীলা হিসাবে।
বৃন্দাবন লীলা হয়, এইসব হয়।
তা শুরু হচ্ছে কবে থেকে?
একাদশী থেকে শুরু হয়, একাদশী থেকে জন্মাষ্টমীর আগের দিন পর্যন্ত।
একাদ আপনাদের এই jhulan বাড়ি তো অনেক ঐতিহ্যপূর্ণ এ বাড়ি, তো এই এই বাড়ির ইতিহাস সম্বন্ধে যদি কিছু বলেন।
ইতিহাস সম্বন্ধে আমাদের আদি বাড়ি ছিল দশঘরার ওখানে শাহাপুর বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের বাড়ি ছিল।
কোথায় কোন কোথায় সেটা?
দশঘরা থেকে যেতে হয় অনেক,
হুগলি জেলার দশঘরা।
দশঘরা বলে একটা জায়গা আছে, সেখান থেকে শাহাপুর বলে একটা গ্রাম আছে।
আচ্ছা
সে শাহাপুরে আমাদের আদি বাড়ি ছিল।
আচ্ছা
যখন বঙ্গবর্গীর আমলে, বর্গীর আমলে তখন আমাদের ঠাকুরকে নিয়ে আসা হয়।
আচ্ছা, সেই সেই সময় ওখানে এই
তখন নিয়ে, হ্যাঁ, সেই সময় ওখান থেকে নিয়ে আসা হয় ঠাকুরকে। নিয়ে এসে নবাবগঞ্জে রাখা হয় মণ্ডল বাড়ি। সেখান থেকে ওরা মণ্ডলের এখানে একটা জায়গা ছিল বাড়ি, এখানে ওরা রাত্রির জায়গা দিয়েছিল, এই বাড়ি টাড়ি সব লেখাপড়া করে দিয়েছিল। এইখানে তখন আমাদের ঠাকুরকে নবাবগঞ্জ থেকে এখানে এসে রাখা হয়। সে বর্গির আমলে।
আজ বলে যাও।
তা
এখানে যে এই যুগল মূর্তি, এটাকে কি নাম কি নামে ডাকা হয়?
gopinath, gopinath
gopinath আর radha
রাধা রানী, হ্যাঁ রাধা রানী,
gopinath আর রাধারানী। এই এই gopinath আর রাধারানীর নিত্য পূজা হয়।
হ্যাঁ নিত্য পুজো হয়, ভোগ হয়।
আপনাদের এই ঝুলন বাড়ি নিয়ে যে খুব বড় করে এখানে একটা মেলা হতো,
হ্যাঁ মেলা হতো, এক থেকে বন্ধ হয়ে গেছে,
মানে
এবছর থেকে আর আমাদের মেলা হয় না।
মেলা বন্ধ হয়ে গেছে।
মেলা একেবারেই বন্ধ হয়ে গেছে। বরানগরের যে একটা ঐতিহ্য ছিল এই jhulan বাড়ি নিয়ে এবং ঝুল,
না সেটা নেই না, তখন একরকম ছিল, চারিদিকে মাঠ ছিল, মেলা টেলা বসতো, এখন আর সেটা হয় না
হ্যাঁ, জায়গার অভাবে সবই বন্ধ হয়ে গেছে।
জায়গার অভাবে।
কিন্তু আপনারা আপনাদের সেই ঐতিহ্য বহন করে চলেছেন।
এই কোনো রকমে ঠাকুরের দালানে ঠাকুরের যেটুকুনি করণীয় সেইটুকুনি আমরা করি। যেমন এই ঝুলনটা করি, যতটুকুনি সামর্থ্য সেটুকুনি করি, মেলা টেলা তো হয় না।
কদিন jhulan হয় আপনাদের? এটা
আপনাদের একাদশী থেকে জন্মাষ্টমীর আগের দিন পর্যন্ত
আপনাদের প্রত্যেক দিনই এক একটি করে
বেশ হয়। এই যেমন আজকে আজকে হয়েছে এই হৃদয় চুরে নুপুর চুরি, আজকে হয়েছে ঠাকুরের গয়না চুরি করছে আজকে সিন।
বেশ দেখানো হয়। আচ্ছা, এই এই ঘটনাটা যদি একটু বলেন,
গোপীনাথের এই গোবর্ধন পর্বতে যখন gopinath বা বাঁশি বাজিয়ে এমনি গাছের তলায় বাঁশি বাজিয়ে বসেছিলেন, তখন দুটো চোর, মানে চোর আর তার গিন্নি এসে এখানে তার নুপুর চুরি করতে বসেন। তো এতই সুন্দর বাঁশির সুর, সেটাতে পুরো চোরের মন হৃদয় চুরি করা মানে হচ্ছে মুগ্ধ হয়ে যান, যেই সুরে তারা আর চুরি করতে পারে না। ওখানে আর কি ওরা মুগ্ধ হয়ে যায়।
বিশেষ ঘটনা কিছু যদি বলেন এই বাড়ি এবং এই বিগ্রহ নিয়ে।
বিশেষ ঘটনা হচ্ছে আমার দেওর আমার চুঁচুড়ো গেছিলো, চুঁচুড়োতে আত্মীয়র বাড়ি গেছিলো, আর সেদিনে আমার শ্বশুর ঠাকুরকে শয়ন দিতে ভুলে গেছে, সে দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
তখন আমার দেওরকে জানলার দিকে দেখ জানলার দিকে দেখা দিচ্ছে যে আমি দাঁড়িয়ে, ও তখন দেখছে যে ঠাকুর আমার জানলার কাছে দাঁড়িয়ে আছে কেন। তখন ও বললে তাহলে কি বাবা ঠাকুর শয়ন দেয়নি? তখন ও ভোরবেলা মানে ছটা বাজেনি তখন এসে গেছে। আমি কী রে তোরা একটু সকালে না কালকে কি ঠাকুর শয়ন দেওয়া হয়নি? আমি বললাম না, ঠাকুরকে বাবা শয়ন দিতে ভুলে গেছে, সিংহাসনেতেই ঠাকুর ছিল। এই তারপরে আবার এসে ও বাবা বললো আমি ভুলে গেছি তো সেই জন্যেই দেখ না বাবা তো তোকে ঠাকুর দেখা দিয়েছে? বলে হ্যাঁ, আমার এইরকম আমি জানলা দিয়ে দেখি না ঠাকুর দাঁড়িয়ে আছে, যার জন্য আমি তাড়াতাড়ি করে চলে এসেছি।
আর কিছু ঘটনা যদি বলেন।
এখানে অনেক লোকের অনেক উপকার হয়েছে, যারা ধরুন তাদের শরীর অসুস্থ এরকম সেরে গেছে, তো হয়তো ঠাকুরকে নুপুর বায়না ছিল, নুপুর দিয়েছে, এরকম আর কি ঘটনা অনেক ঘটেছে।
ঘটনা অনেক কিছু আছে, ঘটনা
অনেকজনকে আর কি উপকার উপকৃত হয়েছে আর কি।
মানে এইখানে গোপীনাথের কাছে এসে তাদের মনের বাসনা পূর্ণ করতে পেরেছেন বহু ভক্ত এসে।
অনেক কিছু আশা পূর্ণ হয়। হ্যাঁ, আমাদের একবার আমার শ্বশুর থাকতে, তখন আমার শ্বশুর বলছে, বৌমা ফল আনতে হবে, বলে দাও ছেলেদের, আমি পুজো করতে যাচ্ছি। তা আমি বললাম হ্যাঁ, ছেলেরা যাবে ফল কিনতে, এক্ষুনি যাবে, ছেলেরা আসুক পাঠাবে। তখন বলছে যে ছেলেরা দুনুমুনু করছে, যাবো যাবো এক্ষুনি যাবো, খেয়ে দিয়ে যাবো, এরকম করছে টিফিন খেয়ে। তখন এক ভদ্রলোক ওই kolkata থেকে এরকম বড় ঝুড়ি করে এই ফল ফুল মানে সব সব যাবতীয় জিনিস, রান্নার জিনিস সব কিছু নিয়ে আসে। নিয়ে এসে ঝুলনতলায় জিজ্ঞেস করেছে যে এরকম gopinath বাড়ি কোথায় যাব? বলে gopinath বাড়ি তো তুমি কাছেই এসেছো, এই বাড়িতে যাও। তখন এসে বলছে ও ও ঠাকুর বাড়ির লোক, ও ঠাকুর বাড়ির লোক বলে খুব ডাকছে, মা মা করে ডাকছে।
সে কখন?
হ্যাঁ, সেই ওই রিক্সাওয়ালা, তখন বেলা দশটা বাজে।
সকালে?
তখন এসে ডাকছে, তখন আবার আমার শাশুড়ি নেমে এলো, এসে তখন ওপরে ঠাকুর ঘর আমাদের ছিল। তাহলে এসে বলে কি হয়েছে? না, আমাকে kolkata থেকে একজন মা পাঠিয়ে দিয়েছে, এইগুলো আপনাদের ঠাকুরের ভোগে দেবেন, আর পুজোর ফল টল সব কিছু আছে, আর শুধু আমাকে কিছু দিতে হবে না, একটা শিশিতে করে একটু চন্দ্রামৃত দিন, মা খাবে বলেছে। এই বলে এইরকম ঘটনা প্রায় হয় আমাদের ঠাকুর বাড়িতে। যে কে কে পাঠিয়েছে না পাঠিয়েছে কিছু বললো না আমাদের, দিয়ে চলে গেল।
এই যে, হ্যাঁ বলুন। আচ্ছা
তখন আমার ঠাকুর ওপরে থাকতো দোতলায়।
আচ্ছা, এই এই যে গোপীনাথের মূর্তি আমরা দেখছি, হ্যাঁ বিগ্রহ আমরা দেখছি, সেটা কি কিসে তৈরি? কি তৈরি কি দিয়ে? হ্যাঁ, কোষ্ঠী পাথরের তৈরি gopinath বিগ্রহ। এখানে অনেক পুতুল দিয়ে সাজানো হতো বাইরেও, এখন আর সেটা দেখা যাচ্ছে না।
না, এখন দেখা যায় না, ওটা এখন বাড়ির জায়গার অভাবে সাজানো হয়।
শুধু এইখানকার জায়গার অভাবে এখন আর সাজানো হয় না, এখন শুধুমাত্র এই।
এখন এই এই ঠাকুর দালানের ওপরে ঠাকুরের যা কিছু অনুষ্ঠান এই দালানের ওপরেই হয় আমাদের।
আচ্ছা।
বিশেষ ঘটনা কিছু যদি আপনার মনে থাকে,
বিশেষ ঘটনা আমার বড় বৌদি বলেছে, আমি স্বপ্নাদেশ পেয়েছি আমার বাড়ির বিগ্রহ।
ঘটনাটা কি যদি একটু বলেন আপনি।
ঘটনাটা আমি চিনসুরা গেছিলাম আমার পিসমশাই যজমানের কাজে, সেখানে রাত্রে ফিরতে পারিনি বলে রাত্রে স্টে করে গেলাম। পরের দিনকে যখন আমি আসবো সকালবেলা, আগের দিন মিড নাইট, তখন মানে আমার আমার বাড়িতে বিগ্রহ গোপীনাথজিউ সাষ্টাঙ্গে দাঁড়িয়ে জানলার সামনে এরকম বাঁশি নিয়ে, হামড়ে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে, পা বেন্ড করা আর পা কোঁকড়ানো চুল, মুখে অলকা তলকা দেওয়া, গায়ে চাদর, গোটা পইতে সাদা ধুতি পরে দাঁড়িয়ে আছে। যেই আমি মানে মুখটা ঘোরাতে গেলাম জানলা থেকে সাট করে সরে গেল, তখন আমার গায়ে লোমগুলো খাড়া হয়ে গেল।
গোপীনাথকে দেখলেন দাঁড়িয়ে আছেন, সেটাকে এই বাড়িতে দেখেছেন না চিনসুরা কামারপাড়া?
কামারপাড়া
সেখানে যেহেতু আপনি ওখানে গেছিলেন, gopinath আপনাকে ওখানে গিয়েই দর্শন দিয়েছে।
গেছিলাম বলে তাই ওখানে আগের দিন সন্ধ্যারতি করেছে, ঠাকুরটা শয়নতে ভুলে গেছে, যুগলে রেখে দিয়েছে সিংহাসনে।
হ্যাঁ,
পরের দিনকে ঠাকুরকে যখন জাগাতে আসবে দরজা খুলে দেখে না যুগল মূর্তি বসে আছে। বাড়ির বিগ্রহ পাঁচশো বছরের বিগ্রহ, বিগ্রহটা পাঁচশো বছরের বিগ্রহ।
বিগ্রহটা পাঁচশো বছরের।
হ্যাঁ
আপনাদের দশ ঘোড়াতে আপনাদের এই পাঁচশো বছর আগে থেকে এই বিগ্রহ পারিবারিকভাবে পূজিত হয়ে আসছে।
হ্যাঁ
বলুন।
gopinath হচ্ছে কোষ্ঠী পাথর এখন বর্তমান। রাধারানী আমাদের পূর্বে ছিল, ওটা গোল্ড মেটাল ছিল। ঠাকুরটা পদ্মাসন থেকে হাই তিন ইঞ্চি হাইট ছিল ঠাকুরটা,
সোনার ছিল।
আচ্ছা,
সেটি গোল্ড মেটাল ছিল, ওটা চুরি গেছে বিরানব্বই সালে চুরি গেছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার এই চ্যানেলটি নতুন অথবা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আপনারা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।